নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। তুলা রাশির জাতক জাতিকাদের 2025-এর জুলাই মাসের বোনাস রাশিফল আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন। দেখুন, জুলাই নিয়ে বিগত সময় আমরা একটা ভিডিও করেছি, কিন্তু সেখানে আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটা সাধারণত করি না। আমরা বোনাস রাশিফলের যে সেগমেন্ট নিয়ে আজকে আলোচনা করছি সেখানে আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটি সাধারণত করে থাকি। তো নক্ষত্র তিনটি তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের জন্ম তাদের তিন ধরনের নক্ষত্র আপনারা লক্ষ্য করতে পারবেন। প্রথমত চিত্রা নক্ষত্র, এবং যাদের চিত্রা নক্ষত্রে জন্ম হচ্ছে সেই সমস্ত জাতক জাতিকাদের গণ কিন্তু দেবারিগণ। দ্বিতীয় যে নক্ষত্রটি সেটি হচ্ছে স্বাতী নক্ষত্র, দেবগণের নক্ষত্র। আর তৃতীয় যে নক্ষত্রটি সেটি হচ্ছে বিশাখা, দেবারিগণের নক্ষত্র। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা চর্চা করব এবং বেসিক কিছু প্রেডিকশন আমরা জানার চেষ্টা করব বা করার চেষ্টা করব। তো প্রথমেই বলি তুলা রাশির জাতক জাতিকাদের হেলথের কথা। দেখুন, রাশির অধিপতি স্বক্ষেত্রস্থ হবে। হ্যাঁ, অষ্টমে থাকছেন, কিন্তু অষ্টমটাও নিজের ঘর, যে কারণে আমরা হেলথের ক্ষেত্রে মানে খুব নেগেটিভ কিছু দেখতে পারবো না। উপরন্তু আমরা লক্ষ্য করব কিছু স্বাস্থ্য উন্নতি হবে। হ্যাঁ, এটা ঠিক, অনেকের হয়তো ডক্টর বাবুরা সার্জারি করার কথা বলেছেন, অনেকেই হয়তো ডক্টর বাবুরা বলেছেন কোনো একটা প্রপার ট্রিটমেন্ট করার জন্য, অনেকেই হয়তো সেই ট্রিটমেন্টটা এখনো করতে পারেননি। হ্যাঁ, এখানে এটা দেখা যেতে পারে যে একটা ট্রান্সফরমেশন অফ your health হতে পারে। কোনো একটা ক্রনিক ডিজিজ ছিল, বাই ট্রিটমেন্ট আপনি সুস্থতা পেলেন। কোনো একটা জটিল সমস্যা হয়েছিল, বাই ট্রিটমেন্ট আপনি একটা সুস্থতা পেলেন। এই যে ভাইবসটা, এটা জুলাইয়ে দেখা যাবে, 26শে জুলাইয়ের মধ্যে। আবার অনেকের থিঙ্কিং প্রসেস চেঞ্জ হতে পারে, যে একটা কাজ করতেন, একরকম ভাবে লাইফটাকে নিয়ে যাচ্ছিলেন, অনেকের মধ্যে আমরা এটা লক্ষ্য করব যে তাদের প্রসেস অফ থিঙ্কিং চেঞ্জ হয়ে গেল। যে রকম ভাবে আপনি যাচ্ছিলেন, আপনার পরিকল্পনা পুরো চেঞ্জ, আপনি আর সেই রকম ভাবে যাওয়ার চেষ্টা করছেন না, নতুন রকম ভাবে জীবন চক্রকে কন্টিনিউ করার চেষ্টা করছেন। এটা আমরা অনেকের ক্ষেত্রে দেখতে পারবো, অনেকের ক্ষেত্রে এই ধরনের ভাইবস কিন্তু আসবে। তাহলে এটা নিয়েও কোনো ডাউট নেই যে রাশি যাদের নিশ্চিতভাবেই তুলা, তাদের কিন্তু আমরা একটা ট্রান্সফরমেশন, পরিবর্তন। দেখেন এইট হাউস মানে বিপদ নয়, এইট হাউস মানে পরিবর্তন, সামথিং চেঞ্জ। অ্যান্ড যে চেঞ্জ আমাদের লাইফে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা প্রোভাইড করে, সেই চেঞ্জকে রিপ্রেজেন্ট করে কিন্তু এই পার্টিকুলার কম্বিনেশন। তাহলে আমি কার্যত মনে করি চেঞ্জের একটা হিউজ প্রবাবিলিটি আছে এবং অনেকের ক্ষেত্রেই সেই চেঞ্জ বা পরিবর্তন কার্যত আসবে, ছায়াসঙ্গী হতে চলেছে। তুলা রাশির অর্থনৈতিক কথাটা বলতে হয়, দ্বিতীয় পতির অবস্থান একাদশে দেখতে পাচ্ছি এবং এই কম্বিনেশন শুভ। যাদের অর্থনৈতিক জীবনে টার্ময়েল আছে, কোনো রকম আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাদের জীবনচক্রটা চলছে, যদিও তুলার ক্ষেত্রে এত ব্যয় হয়ে গেছে একটা সার্টেন টাইমে, এত এক্সপেন্স হয়ে গেছে, অনেকেই এখনো সেই আর্থিক প্রবলেম থেকে বেরোতে পারেননি। মানে ব্যয় বেশি হয়ে গেছে, আর্থিক প্রবলেম সমাধান হচ্ছে না, তাই না? ব্যয় বেশি হলে কি হবে, খরচ বেশি হলে কি হবে, টাকা থাকবে না। বহু তুলা রাশির জাতক জাতিকাদের এইরকম একটা আর্থিক সমস্যার মধ্যে আছে। আমি একটা কথাই আপনাদের বলতে চাই, যারা আর্থিক সমস্যায় আছেন, যারা আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে আছে, সেই আর্থিক সমস্যা থেকে বা আর্থিক ডিস্টারবেন্স থেকে আপনারা অনেকেই বেরিয়ে আসতে পারবেন এবং বেরিয়ে আসবেন যেমন এটা সত্য, বেরিয়ে এসে নতুন কিছু করতেও পারবেন, এটিও কিন্তু সত্য। তাহলে আর্থিক অবস্থার একটা চরম উন্নতির সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারছি। ইভেন তুলা রাশির ক্ষেত্রে আমি বলে রাখি, কিছু নতুন অর্থ আসতে পারে। মানে ধরুন কোনো একটা জায়গায় ইনভেস্ট করেছিলেন, সেই অর্থটা আসতে পারে। কোনো একটা উত্তরাধিকার সূত্রের সম্পত্তি, সেটা দেখবেন এতদিন ধরে গোলযোগ চলছিল, হঠাৎ করেই সেটা আসতে পারে। তার মানে কোনো একটা জায়গায় গিয়ে আপনার কিছু রিকভারি অফ মানি, আপনার অর্থকে রিকভারি করার একটা অবকাশ, সেটা আমরা এক্সপেক্ট করছি। অর্থ রিকভারির সম্ভাবনা রয়েছে, অনেকেই অর্থকে রিকভার করতে পারবেন। যাদের আর্থিক সমস্যা তুঙ্গে, যাদের আর্থিক দুরবস্থা চূড়ান্ত লেভেলে তৈরি হয়েছে, তাদের অর্থ রিকভারি করার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। এটা নিয়ে কোনো ডাউট নেই যে আপনার আর্থিক সমস্যা, জটিলতা, আর্থিক ডিস্টারবেন্স থেকে বেরোতে পারবেন। এবং যারা দেনার দায়ে এক জায়গায় নেই, মানে জায়গা পরিবর্তন করতে বাধ্য হয়েছেন just for your financial loan or so and so, তাদের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পাচ্ছি। তার মানে আমি এতটুকু বার্তা খুব বেশি দায়িত্ব নিয়ে আপনাদের দিচ্ছি, বলছি যে অর্থনৈতিক সমন্বয়ের পজিটিভ ভাইবস আপনারা অবশ্যই পাবেন এবং এটি নিয়ে কোনো সমস্যা নেই, এটি নিয়ে কোনো জটিলতা হবে না। ইভেন কিছু অর্থ আটকে থাকা অর্থ সেগুলোও পাওয়া যেতে পারে বলে মনে করতে পারছি। তুলা রাশির জাতক জাতিকাদের যারা পড়াশোনা করেন, পড়াশোনার সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মধ্যম প্রকৃতির সমন্বয়, ফোর্থের লর্ড সিক্সথ হাউসে আছে। যারা কম্পিটিটিভ এক্সামিনেশনে বসছেন, যে অবস্থাতেই হোক না কেন, অনেক ডক্টর বাবুরা তাদের হায়ার এডুকেশনে পরীক্ষা দিতে হয়, অনেকেই হায়ার এডুকেশন করার জন্য বিভিন্ন রকম এক্সাম দেন। তো যারা হায়ার এডুকেশনে বসছেন তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার গ্রোথ অনেকটাই বাড়বে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার অনেকটাই প্রোগ্রেস হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি অনেকটাই নতুন ধারা প্রাপ্ত করতে পারবেন, অনেক ধারাবাহিকতা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। উচ্চশিক্ষার একটা ব্যাপক অগ্রগতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি এবং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারবো এবং সেটি আপনাদের অনেক ভালো সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। বিশেষ করে যারা কম্পিটিশন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হন, যারা চাকরির পরীক্ষায় বারবার বসেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিস্তর পজিটিভিটির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। যারা চাকরির পরীক্ষায় বসছেন, যারা চাকরি রিলেটেড বিষয়ের সাথে বারবার যুক্ত হচ্ছেন, কোনো না কোনোভাবে আপনি দেখছেন চাকরির অবস্থাটা ভালো নয়, কোনো না কোনোভাবে দেখছেন আপনার বারবার কোথাও যেন একটা টার্ময়েল চলে আসছে, ম্যানেজ করতে পারছেন না, চাকরি চলে যাওয়ার মতো সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে, ভালো ফল পাবে। তুলার জব লসের সম্ভাবনাটা কম, তবে অনেকে এটা ঠিক যে হয় না একটা খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। বহু তুলা আমাকে জানিয়েছেন যে দাদা কঠিন পরিস্থিতিতে তারা আছেন এবং কোথাও যেন গিয়ে সেই জায়গা থেকে একটা ভালো ইম্প্যাক্ট দরকার। আর আমি মনে করি সেই জায়গা থেকে ভালো ইম্প্যাক্ট আপনাদের আসবে, সেই জায়গা থেকে একটা সুন্দর অবস্থা আপনারা তৈরি করতে পারবেন এবং এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ আমার অন্তত পক্ষে নেই। তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা মেন্টালি খুব চিন্তায় আছেন, তার অন্যতম রিজন হলো সম্পর্ক। পঞ্চমে রাহু যাওয়ার পর সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকম আনএক্সপেক্টেড ঘটনাগুলো ঘটছে, যেটা কোনোভাবেই আপনার ঈপ্সিত নয়। আনএক্সপেক্টেড ঘটনা আমরা কেউই এক্সপেক্ট করি না, কেউ এক্সপেক্ট করেন না, বিশ্বাস করুন, কে চাইবে তার জীবনে আনএক্সপেক্টেড ঘটনা ঘটুক? তবে এটা ঠিক, বহু তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে বারংবার আনএক্সপেক্টেড ঘটনা ঘটছে, তাদের লাভ লাইফে বারবার আপস অ্যান্ড ডাউন হচ্ছে, তারা চেষ্টা করছেন লাভ লাইফটাকে ঠিক করার, কিন্তু কোনো না কোনোভাবে তাদের লাভ লাইফটা তারা ঠিক করতে পারছেন না। এবং বিগত ট্রানজিটের পর অনেকের ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের লাভ লাইফ তো খারাপ হয়েছে, অনেকের ক্ষেত্রেই থার্ড পার্টি, বিভিন্ন রকম অবৈধ সম্পর্কগুলো এমনভাবে আষ্টে পৃষ্ঠে ধরেছে আপনারা না বেরোতে পারছেন না। তো ভেরি ফ্রাঙ্ক এটা বলতে হয়, যাদের এরকম একটা সম্পর্কের জায়গার কারণে বেরোতে পারছেন না, অশান্তি মুক্ত হতে পারছেন না, খেয়াল করে দেখবেন তাদের পজিটিভ ভাইবসটা চলে আসবে, কোনো অসুবিধা হবে না। যাদের এরকম একটা সিচুয়েশনে আছেন, বেরোতে পারছেন না, খুব ভালো সিচুয়েশন আসবে আপনার। তিনটে নক্ষত্র বলেছিলাম, চিত্রা, চিত্রার রেকগনিশনের অভাব ফেস করছেন, চিত্রা স্টেবল হতে পারছে না, বারংবার প্রবলেম আসছে, বারংবার আপনাদের অনেক রকমের টার্ময়েলের জায়গা দিয়ে যাচ্ছে, আপনার অর্জিত সম্মান আপনি পাচ্ছেন না, আপনাকে বারবার যেন ছোট করার চেষ্টা করা হচ্ছে, আপনাকে বারবার যেন একঘরে করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে রকমভাবে আপনার প্রোগ্রেস হওয়ার কথা ছিল সেরকমভাবে প্রোগ্রেস হচ্ছে না, এমন একটা অশান্তির বাতাবরণের মধ্যে দিয়ে, that is very true, এমন একটা অশান্তির বাতাবরণের মধ্যে দিয়ে আজকে তুলা রাশির জাতক জাতিকাদের যেতে হচ্ছে। সেই অশান্তির বাতাবরণ কিভাবে রোধ করতে পারবেন আপনি জানেন না, সেই অশান্তির বাতাবরণ থেকে আপনি বেরোতে পারছেন না। আমি একটা কথাই বুঝি, যারা অশান্তিতে আছেন, যথেষ্ট পরিমাণে অশান্তির বাতাবরণের মধ্যে আছেন, তাদের পজিটিভিটির জায়গা কিন্তু থাকছে। অশান্তির বাতাবরণ থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই সিচুয়েশন ইমপ্রুভ করতে পারবেন এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। চিত্রা নক্ষত্রের সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন, কনস্ট্রাকশনে যারা আছেন, তাদের লাইনটা একটু বেটার, এবং যারা চিত্রশিল্পের সাথে যুক্ত বেটার, যে কোনো শিল্পকলায় যুক্ত বেটার। আর্থিক অভাব থাকবে না অতটা, শত্রু নিয়ে একটু সমস্যা হালকা আছে, কিছু খারাপ পরিস্থিতি থেকে বেরোতে পারবেন, আটকে থাকা পরিস্থিতি থেকে বেরোতে পারবেন, কিছু ভুল ভ্রান্তিমূলক জায়গা থেকে বেরোতে পারবেন, মন জয় করার লক্ষ্যে একটু এগিয়ে যেতে পারবেন। প্রেমজ সম্পর্কে যারা খুব টার্ময়েলে আছেন, প্রেমজ সম্পর্ক নিয়ে যাদের খুব ভাবতে হয়, প্রেমজ সম্পর্ক নিয়ে যারা খুব দূর ভাবনা বা দুশ্চিন্তায় থাকেন, ওয়েল তাদের একটা গ্রোথ বা প্রসপ্যারিটি দেখতে পাচ্ছি। প্রেমজ সম্পর্ক রিলেটেড বিষয়ে আমি যথেষ্ট আশাবাদী যে এটি আপনাদেরকে অনেক বেটার একটা ইম্প্যাক্ট লাইফে প্রোভাইড করবে, এটি আপনাদেরকে অনেক বেটার একটা অবকাশ প্রোভাইড করবে। নক্ষত্র স্বাতীর সমস্যা আছে কয়েকটি, ফ্যামিলি লাইফ। স্বাতী এমন এমন ফ্যামিলি লাইফের প্রবলেম ফেস করেছেন, এত বেশি স্ট্রাগল জীবনে স্বাতীর আসে, এবং এরা এতটা ভদ্র, এতটা ভালো, এরা না প্রোটেস্ট করেও প্রোটেস্ট করে না, মেনে নিতে নিতে মেনে নিতে নিতে দেওয়ালে একদিন পিঠ ঠেকে যায়, তারপরে গিয়ে তার বোধোদয় হয় না আমার তো প্রোটেস্ট করা উচিত ছিল।
এই জায়গাটা সাথীকে চেঞ্জ করতে হবে। আজকে এই জায়গাটা যেদিন থেকে চেঞ্জ করতে পারবেন সেদিন থেকে জানবেন আপনি তিন পা এগিয়ে গেছেন আপনার লাইফের সাকসেসের দিকে। কিন্তু এটা পারছেন না, আপনি যে ট্রাই করছেন না, no, you are trying, আপনি চেষ্টা করছেন, কিন্তু তারপরে গিয়ে আমরা সেই জায়গাটা পাচ্ছি না যে জায়গাটার জন্য আমরা এতদিন ধরে ওয়েট করেছিলাম। আমি মনে করি স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটা অগ্রগতি সম্ভব। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটা প্রসপ্যারিটি বৃদ্ধির সংযোগ রয়েছে, অনেক বেশি প্রোগ্রেস আপনারা করতে পারবেন, অনেকটা অশান্তি মুক্ত হতে পারবেন এবং নিজেদের মধ্যে যাদের অসুবিধা, স্বামী স্ত্রীর মধ্যে থেকেও বেশি ইনলস, তাদের কিছুটা বেটার হতে পারে। ফাইন্যান্স ওকে, কাজ ওকে, ব্যবসার জায়গাটা একটু বেটার হবে। সেলফ প্রফেশনও স্বাতী নক্ষত্রের বেটার দেখছি। কিছু মেকআপ বা সংক্রান্ত বা সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে গ্রোথ বাড়বে। নক্ষত্র যাদের হচ্ছে বিশাখা, বিশাখার ফাইন্যান্স মধ্যম, শত্রু নিয়ে সচেতন থাকতে হবে। একা অনেক দিন রয়েছেন, অনেক অনেক ক্ষেত্রে যেন একাকিত্বের জায়গাটা বেশি, সেই একাকিত্বের কন্টিনিউশনটা করতে হবে আপাতত। এটা নিয়ে কিছু করার নেই। দেখুন, এটা তো কিছু কিছু ক্ষেত্রে মেনে নিতে হয়। বারবার ধোকা খাচ্ছেন, সেখানে কাকে ট্রাস্ট করবে? এই জায়গাটা বিশাখাকে মেনে নিতে হবে একটা সার্টেন টাইমের পর। বিশাখার এমনি বন্ধুভাগ্য মধ্যম, পারিবারিক জীবন মধ্যম, স্বাস্থ্যজনিত বাধা কমবে। সাডেন যারা সেটেলমেন্ট নিয়ে প্রবলেমে পড়ছে, এতদিন ভিসা ছিল, নতুন অ্যাপ্লাই করছেন, প্রবলেম হচ্ছে, তাদের কিছুটা প্রসপ্যারিটি বা গ্রোথ আসতে পারে। আলটিমেটলি গ্রোথ চলে আসবে। আলটিমেটলি হ্যাবক নেগেটিভিটি দেখছি না, কিছু অশান্তি আছে, সমাধান করতে পারবেন। অশান্তি মিটিয়ে চলতে হবে জীবনে, অশান্তি মেটানোর নামই হয়তো জীবনের আর একটা পরিভাষা। প্রবলেম আছে, সমাধান করুন, জটিলতা আছে, ম্যানেজ করুন। আজ সমস্যা থাকলেও কাল সমস্যা থাকবে না, আজ জটিলতা থাকলেও কাল জটিলতা থাকবে না, এবং এটি ভালো দিকে যাবে। সন্তান ভাগ্য বিশাখার একটু বেটার, তবে বিশাখার অনেকের সন্তানের সাথেও প্রবলেম। বিশাখা নক্ষত্র এত বেশি স্ট্রাগল করে জীবন এবং এত কষ্ট পায় মনের দিক থেকে, সেই শাখা শূন্য, বিশেষণ শাখা শূন্য, কোথাও যেন গিয়ে একা একা চলতে হচ্ছে। যাই হোক, বিশাখার এই মাসে ফাইন্যান্স নিয়ে বা অন্যান্য বিষয় অতটা অসুবিধা দেখিনি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।